Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, দেখবে আমাদের মুখ যেমনই হোক না কেন, হাতে, পিঠে, ঘাড়ে, কনুইতে, পায়ের গোড়ালিতে কালো করা জেদি দাগ বা ময়লা জমতে থাকে, যেগুলোকে রিমুভ করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই আজ আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা মাত্র একদিন ব্যবহার করলেই তোমরা এই কালো করা জেদি দাগকে ইনস্ট্যান্ট রিমুভ করে একটা দুর্দান্ত ত্বক পেয়ে যাবে।
বন্ধুরা, আমরা নিজেদের স্কিন কেয়ারের ওপর যতটা মনোযোগ দিয়ে থাকি সেই রকমভাবে কিন্তু আমরা হাত পায়ের যত্ন নিই না, যার ফলে আমাদের হাত পায়ে ট্যান পড়তে থাকে, দীর্ঘদিন ধরে ধুলো ময়লা জমতে জমতে কালো কড়া জেদি দাগে পরিণত হয়, যেটা আমাদের রিমুভ করা খুবই প্রয়োজন। কারণ সেটা যদি আমরা রিমুভ না করি তাহলে কিন্তু আরও ট্যান পড়তে পড়তে একটা সময় এমন আসবে যে কোনোভাবেই এই স্পটগুলোকে তোলা সম্ভব হবে না। তাই মুখের যত্নের সাথে সাথে আমাদের হাত পায়ের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। আর বিশেষ করে এখন থেকে যদি তোমরা হাত পায়ের যত্ন নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফলাফল পাবে, কারণ এখন শীতকাল, আর কিছুদিন পরে গরমকাল চলে আসবে, আর গরমকালে কিন্তু আমাদের শরীরে বেশি ট্যান পড়ে, আর যার কারণে দেখবে আমাদের ঘাড়ে, পিঠে, হাতে, কুনুইতে, পায়ের গোড়ালিতে বিভিন্ন জায়গায় কালো কড়া জেদি দাগ পড়তে থাকে। তাই আজকে আমি তোমাদেরকে এমন একটা রেমেডি শেয়ার করতে চলেছি যেটা মাত্র একদিন ব্যবহার করলেই তোমরা এই কালো কড়া জেদি দাগটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে পারবে এবং তোমাদের মুখের সাথে সাথে তোমাদের হাত পাও অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডির ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
আজকের এই ট্যান রিমুভাল ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে একটা টমেটো। হ্যাঁ বন্ধুরা, টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের কালো দাগছোপকে রিমুভ করে দেয়। তার সাথে সাথে শরীরের পুরো ট্যান তুলে দিতে সাহায্য করে, কারণ টমেটোর মধ্যে এনজাইম নামক একটা উপাদান রয়েছে, যার ফলে কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করে এবং ডেড স্কিন সেলের লেয়ারটাকেও রিমুভ করতে সাহায্য করে। তো বন্ধুরা দেখলে আমি এখানে টমেটোটাকে কেটে নিয়েছি। তো আমার এখানে অর্ধেকটা টমেটো লাগবে, আর আমি এখানে দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে তোমরা কস্তুরি হলুদ ইউজ করতে পারো অথবা রান্নার হলুদও ইউজ করতে পারো। আর বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে antioxidant, anti ageing, anti fungal, bacterial properties, যার ফলে আমাদের কালো দাগছোপ যেমন রিমুভ হয়, তেমন আমাদের স্কিনের মধ্যে যদি কোনো অ্যাকনে পিম্পলের সমস্যা থাকে সেই জিনিসটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে হলুদ। আর দেখো, আমি দু টাকা দামের একটা কফি পাউডার নিয়ে নিয়েছি। এই কফি পাউডারটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ কফি আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েশন করে এবং স্কিনের কালো দাগছোপকে রিমুভ করে দেয় এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে।
এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কোলগেট পেস্ট। জাস্ট সামান্য একটুখানি কোলগেট পেস্ট আমি এর মধ্যে অ্যাড করছি। বন্ধুরা, কোলগেটে থাকে ক্লোরাইড, যার ফলে কিন্তু আমাদের কালো দাগ ছোপটা ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যায় এবং ত্বককে ডিপলিভাবে ক্লিন করে। তাছাড়া যে ত্বকের মধ্যে দীর্ঘদিন ধরে ট্যান, ধুলো ময়লা জমতে থাকে, সেই জিনিসটাকে কিন্তু ইনস্ট্যান্ট গায়েব করতে সাহায্য করে কোলগেট পেস্ট। তো তোমরা চেষ্টা করবে হোয়াইট কোলগেট পেস্ট এখানে অ্যাড করার, অন্য কোনো কোলগেট পেস্ট দিলে হবে না, মানে অন্য কোনো কালার কোলগেট পেস্ট এখানে দিলে চলবে না, তোমাদের হোয়াইট কোলগেট পেস্টই দিতে হবে। আর আমি এখানে অ্যাড করছি দেখো এক চামচের মতন মধু। বন্ধুরা, মধু কিন্তু আমাদের ত্বককে ডিপলিভাবে ময়শ্চারাইজ করবে, হাইড্রেশন প্রোভাইড করবে এবং স্কিনকে করে করে তুলবে সফট, সাফেল ও গ্লোয়িং। এবং স্কিনের মধ্যে যে এজিং সাইনগুলো রয়েছে সেই এজিং সাইনগুলোকেও রিমুভ করতে সাহায্য করে মধু। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই যে মিক্সিংটা আমি করছি, এখানে আমি কিছুটা গোলাপ জল অ্যাড করছি। তোমরা চাইলে প্লেন ওয়াটারও ইউজ করতে পারো। গোলাপ জল এই জন্যই ব্যবহার করেছি কারণ গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, ময়শ্চারাইজ করবে, তাছাড়া আমাদের স্কিনের পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখবে, তার সাথে সাথে এজিং সাইনগুলোকেও কন্ট্রোল করবে। আর আমাদের ত্বকের মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে পোর্স থাকে সেই পোর্সটাকে মিনিমাইজ করবে, সেই জন্যই আমি এখানে গোলাপ জল অ্যাড করেছি। এবার প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিলেই আজকে সেই ডিট্যান ফেস প্যাকটা তৈরি হয়ে যাবে। তো দেখো আমার এটা তৈরি হয়ে গেছে। এরপর যে আমি অর্ধেকটা টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোটাকে নিয়ে এই যে পেস্টটা আমি তৈরি করেছি এই পেস্টটা টমেটোর মধ্যে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে, যাতে টমেটোর মধ্যে এই ফেস প্যাকটা ঢুকে যায়। তাহলেই কিন্তু তোমরা যখন এটা দিয়ে স্ক্রাব করবে তাহলে দারুণভাবে কাজ করবে, তোমাদের ট্যানটা রিমুভ হবে, কালো স্পটটা উঠে যাবে। আর তোমাদের যেখানে যেখানে কালো দাগ আছে, বিশেষ করে তোমাদের পায়ের গোড়ালিতে, ঘাড়ে, পিঠে, হাতের কুনুইতে, তারপর দেখবে হাঁটুতে যেসব জায়গাতে কালো করা জেদি দাগ আছে সেই সব জায়গাগুলোতে খুব ভালো করে লাগিয়ে মিনিমাম দশ মিনিট মতন রেখে দেবে। দশ মিনিট পর আবার একটু হালকা হাতে স্ক্রাব করবে, তারপরেই তোমরা ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। বন্ধুরা, আমরা যারা হাউসওয়াইফ আছি তাদের অনেকটা সময় কিন্তু ঘরের কাজকর্মে ব্যস্ত থাকতে হয়। বিশেষ করে রান্নাঘরের কাজকর্মের জন্য আমাদের অনেকটা পরিমাণে সাবান জল ঘাঁটতে হয়, বাসন মাজতে হয়, তারপর নানা রকম কাজকর্ম করতে হয়, যার ফলে আমাদের হাতে হাতের গার্ডগুলো আছে সেগুলো দেখবে কালো হয়ে যায়, কেমন যেন খসখসে হয়ে যায় চামড়াটা। তো সেই জায়গাগুলোতে যদি তোমরা এই ফেস প্যাকটা লাগিয়ে স্ক্রাব করতে পারো টমেটো দিয়ে, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে। মানে তোমাদের হাতের গার্ডগুলো দেখবে অনেকটা ফেড হয়ে গেছে কালো দাগটা। তার সাথে সাথে তোমাদের এই যেই জায়গাগুলোতে তোমাদের ট্যান রয়েছে প্রচণ্ড পরিমাণে, সেই জায়গাগুলোতেও যখন তোমরা এটা লাগাবে দেখবে আস্তে আস্তে সমস্ত ট্যানটা উঠে গিয়ে তোমাদের হাত বলো, ঘাড় বলো, পিঠ বলো বা ফেসও বলতে পারো অনেক ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে।
এইভাবে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে কিন্তু তোমাদের এই কালো দাগটা উঠে যাবে। তো যাদের প্রচণ্ড পরিমাণে এই কালো করা জেদি দাগটা রয়েছে তারা সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা ট্রাই করবে, আর যাদের অল্প রয়েছে তারা সপ্তাহে একদিন করে করলেই হয়ে যাবে। তো দেখো আমার ভালোভাবে স্ক্রাব করা হয়ে গেছে। তো আমি একটা ভেজা রুমালের সাহায্যে এবার আমার হাতটাকে ভালো করে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার হাতটা ভালো করে পরিষ্কার করার পর আমার হাতটা এই অবস্থায় রয়েছে, মানে পুরো ট্যানটা উঠে গেছে এবং স্কিনটা দেখো কতটা ফর্সা লাগছে, কতটা কালো দাগ ছোপটা রিমুভ হয়ে গেছে। যদিও আমার হাতে সেরকম পরিমাণে কালো দাগ ছোপ নেই, কারণ এই রেমেডিগুলো আমি রেগুলার বেসিসে ইউজ করি, তারপরেই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো হাতে তো ট্রাই করা হয়ে গেলো, এবার আমি ঘাড়ে ট্রাই করি। প্রতিদিনই আমি কোনো না কোনো রেমেডি আমার ফেসের ওপর ট্রাই করে তোমাদের দেখাই। তো আজকে আমি ফেসের ওপর অ্যাপ্লাই করলাম না, আমি সরাসরি চলে গেলাম আমার গলাতে বা ঘাড়ে, কারণ এই জায়গাগুলোতেও সেভাবে কেউই আমরা সেভাবে মানে যত্ন নিতে পারি না বা সেরকমভাবে রেমেডি ইউজ করতে পারি না, কারণ আমাদের অত সময় নেই। তাই এই জায়গাগুলোতে যদি তোমরা এইরকম ফেস প্যাক তৈরি করে লাগাতে পারো তাহলে তোমাদের ঘাড়ে, পিঠে, গলার যে কালো জেদি দাগটা আছে সেটা ইনস্ট্যান্ট রিমুভ করতে পারবে। যদি তোমাদের মুখটা সুন্দর হয় আর তোমাদের হাত পাগুলোও যদি সুন্দর হয়, সব জায়গাটায় যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে দেখবে তোমাদের কনফিডেন্স লেভেলটাও অনেকটা বেড়ে যায় এবং নিজেদেরকে দেখতেও অনেকটা সুন্দর লাগে দেখতে। তো দেখো আমার দুটো হাতের কনুইতেও ভালো করে লাগিয়ে নিলাম। তো এবার ভালো করে আমি এটাকে ক্লিন করে নিচ্ছি, তারপরেই দেখবে রেজাল্ট, মানে কতটা ফর্সা হয়ে গেছে জায়গাটা এবং কতটা ট্যানটা উঠে গেছে, তোমরা নিজের চোখেই দেখবে। দেখো বন্ধুরা, মাত্র একদিন ব্যবহারেই কিন্তু আমার দেখো মানে হাতের কনুইয়ের যে কালো দাগটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে একটা জানিও যে তোমাদের কতটা ট্যান রিমুভ হলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? তোমরাও যদি মুখের সাথে তোমাদের হাত পায়ের যত্ন নিতে চাও তাহলে কিন্তু এই রেমেডিটা অবশ্যই ট্রাই করতে হবে, কারণ এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে এক থেকে দুদিন করে যদি ইউজ করতে পারো তাহলে ইনস্ট্যান্ট তোমাদের হাত পায়ের পুরো ট্যানটা উঠে যাবে। তার সাথে সাথে যে কালো কড়া জেদি দাগ ধুলো ময়লা জমে রয়েছে সেই জিনিসটাও পুরোপুরি রিমুভ হয়ে যাবে এবং তোমাদের হাত পা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে। তো চলো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।